কয়টি অভ্যাস? এ আল্লাহ বলেন ওয়ালা তুতি, আপনি অনুসরণ করবেন না তাদেরকে, চলবেন না তাদের সাথে, বসবেন না তাদের সাথে, সম্পর্ক রাখবেন না তাদের সাথে। তিনটি বদভ্যাস যাদের। এক, মান আগফালনা কালবাহু আন যিকরিনা, যার অন্তর আমি আল্লাহর জিকির আমার স্মরণ থেকে খালি। তিন ঘন্টা যার লগে চলার পরেও একবার নাফরমানের জবান দিয়া আল্লাহর নাম বের হয় নাই। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, এমন কিচ্ছু বাইর নাই। শুধু দুনিয়া, শুধু বেড়া, শুধু বেড়ি, শুধু ভাত, শুধু সাইড, শুধু লাউ, শুধু কদু, শুধু ফাঙ্গাস, শুধু তেলাপিয়া, শুধু এই দুনিয়া, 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 এই নিয়েই কথাবার্তা, এগুলো নিয়েই আলাপচারিতা। আল্লাহর নাম, নামাজের কথা, আখিরাতের কথা যার জবানে নাই, যার দিলে নাই, যার উচ্চারণে নাই, আল্লাহ বলে বন্ধু তার সাথে উঠবেন না, বসবেন না, চলবেন না, সম্পর্ক রাখবেন না।
নারে তাকবীর, নারে তাকবীর।
জরুরি।
আলেম উলামা যেখানে, আলেম উলামা যেখানে, কোরআন সুন্নাহ যেখানে, ইমানদাররা যেখানে, নারে তাকবীর।
মোমেন, বুঝলেন, মোমেন কার সাথে থাকবে? এক নাম্বার, যার অন্তর আমার স্মরণ থেকে খালি। আরে তুই কি মানুষ রে বেড়া, তিনটা বাজে তার লগে বাইরিলা ছেলে। এই ছেলেরা, আরে একটা ছেলে হইলে একটা ছেলে বুঝো, তুমি যদি মার সন্তান হও, তুমি যদি মুসলমানের ঘরে জন্ম নিয়ে থাকো, তোমার বাবা মুসলমান, তোমার মা মুসলমান, একটা ছেলে আমার কথা শোনো, একজন তিনটা বাজে বাইর হইলাই ফোলাডির লগে, রাতের দশটা পর্যন্ত আড্ডা দিলা, সাত ঘন্টা। একটা ছেলে তোমার একবার বললো না যে দোস্ত আসরের নামাজ পড়তি না, মাগরিবের নামাজ পড়তি না, এশার নামাজ পড়তি না, তুমি কোন দুঃখে এই ইবলিসের লগে চললা? এ তো শয়তান। কথা বলেন না কেন? এগুলো শয়তান না? তো কার লগে চললা? আপনারা ইবলিসরে দেখছেন নি? কেউ কেউ দেখছেন না? চান না চিন্তা কইরা দেখছেন নি কেউ আপনারা? আমি দেখছি, হ্যাঁ, আমি অহরহ দেখি, আমি নিয়মিত দেখি। আপনারা ইবলিস দেখেন নাই? আমি অনেক দেখছি। কোরআনে আল্লাহ বলছে ইবলিস ইন্না শাইতান, মানুষের প্রকাশ্য শত্রু, আদুব্বুম মুবিন। যে কোনো হুজুরে জিজ্ঞাসা আপনি। কোরআনে আল্লাহ বারবার বলছে শয়তান কি শত্রু? প্রকাশ্য শত্রু। কি শত্রু কর না? তাহলে আল্লাহ বলতেছে শয়তান প্রকাশ্য শত্রু, তো আপনি দেখতেন না কেন?
না দেখলে তো আপনি গোপনে কইলে হইলে, গোপন শত্রু কইতে হইলে। বোঝেন নাই আপনি কথাটা? হ্যাঁ, বুঝা গেল। প্রত্যেকটা গুনাহ যেখানে সোয়ার হয়, যার উর্ফে সওয়ার হয়, তেই শয়তান। আপনি শয়তান দেখতেন না কা? বোঝো নাই? যে তোমারে মোবাইলে উলঙ্গ ছবি দেখাইনো শুরু করছে, মনে করলে শয়তান দেখছো না, এই যে তেয়ারি, এইটাই তো শয়তান, ও মাইতেই তো শয়তান। যেই মেয়ে বেপর্দা নিজের শরীর দেখাইয়া হাঁটতেছে আট ষাট কাপড় পরে, তুমি ইবলিস দেখছো না? এই যে হাঁটতে যাচ্ছে, এই যে এই যে যাইতেছে দেবুড়ি তো, ও আপনি চিনছেন না ইবলিস?
শয়তান।
এটাই তো ইবলিস। আল্লাহ তো বলছে প্রকাশ্য শত্রু। হ্যাঁ, গুনাহ যার উপরে ভর হয়। দুই নাম্বার, ওয়াত্তাবাআ হাওয়াহু। আল্লাহ বলে বন্ধু, জীবনটা যার মনের ইচ্ছা মতো চালায়, কোরআন কোথায়, সুন্নাহ কোথায়, আল্লাহ কোথায়, ইসলাম কোথায়, আল্লাহর হুকুম কই, রসুলের সুন্নাত কই, কিচ্ছুর কোনো খবর নাই, তার মনে যা চায় সেভাবেই চলে। আল্লাহ বলে বন্ধু, এমন মানুষের সাথে বসবেন না। এই জন্য বলি চাচারা বাবারা, যেই পাঁচজনের লগে আপনি প্রত্যেক দিন বিকালবেলা বসেন, তারা তো বিড়ি খায়, আপনি কেমনে তাগর লগে বসেন? পাঁচজন বিড়ি খাওয়াই না লগে বইলে ফেরেশতা তো আপনারে, এর মধ্যে আপনি যে বইছেন ফেরেশতা আপনারে মনে করবে এই পাঁচজনের লগে এবড়া হলো জুনায়েদ বাগদাদি, তো কি আব্দুল কাদের জিলানী, কি কোন একজন বুজুর্গের নাম কোন এবারে একটা কিছু কোন, আমনে কোন ডকের কি বোঝা যায় না। হ্যাঁ, আমনে যে চিকন টুলের মধ্যে চা দোকানে ছয় জনের লগে বইয়া বইয়া টেলিভিশন দেখেন, আমনে কি ডকের মানুষ বোঝা যায় না। হ্যাঁ, এবারে এনে বইয়া কক কই ভালা মানুষ তো দেখি না, কীর্তন দেখবেন আমনে। চাচা ভালো মানুষ আমার লগে নাইবেন আমনে। আমার মাদ্রাসার মধ্যে পঁচাশি জন ছাত্র হেফজখানায় পড়ে, শুধু হেফজখানা, মোট ছাত্র চারশো, আলহামদুলিল্লাহ। তো এরা রাত্রে সাড়ে তিনটা বাজে উঠে, রাত সাড়ে তিনটা বাজে এই মাসুম বাচ্চারা যখন উঠে আল্লাহর কোরআন নিয়ে পড়তে বসে, আপনি এটা একবার দেখলে না বুঝবেন ভালো মানুষ কারে কয়। সাধু মানে কীর্তন টোয়ান ভালো মানুষ, হ্যাঁ, বিড়িখানার ফাঁকি দিয়ে ভালো মানুষ টোয়ান কীর্তন, রঙিন টেলিভিশনে রাক্ষসের মতো আক করে টেলিভিশন চান, আপনি কীর্তন ভালো মানুষ টোয়ান। আপনি কোথায় পা ভালো মানুষ তো চা দোকানে থাকে না, ভালো মানুষ তো টেলিভিশনের আড্ডায় থাকে না, ভালো মানুষ তো বিড়ির আড্ডায় থাকে না।
ভালো মানুষ যদি খোদার কসম না থাকতো, আল্লাহর জমিন চাঁদ উঠতো না, সূর্য উঠতো না। নেককারের জন্য আল্লাহ দুনিয়া সাজাইছে। সিটার বাটফার, বেঈমান, নাফরমান নেককারের উসিলা খাইয়া দেয়। আরে বেটা হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় দুইজন সাহাবী, আর দুই ভাই, আমি নিজে এই হাদিস পড়াইছি। দুই ভাই, আপন দুই ভাই, একজন কামাই রোজগারি করে, আরেকজন নবীর কাছে হাদিস শিখে, সারাক্ষণ নবীজির কাছে এলেম শিখে আর কি। তো ওই ভাই একদিন আইসা নবীজির কাছে বলছে, ইয়া রাসূলুল্লাহ, তে একটা কাম করে না, হাদিস এটা, একটা কাজও করে না, সারাক্ষণ আপনার কাছে এলেমের জন্য পড়ে থাকে, হ্যাঁ হাদিস শেখার জন্য, আমি একলা কষ্ট হয় আমার। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, লাআল্লাকা তুরজাকু বিহি। সাহাবী শুনো, ওই বেটারে কইছে, বড় মিয়া রে, আল্লাহ পাক তার বরকতে তোমারে খাওয়ায়। কার বরকতে? তালেবে ইলমের বরকতে, তালেবে ইলমের বরকতে। এই আল্লাহর কোরআন যারা মাদ্রাসায় ছেলেরা মেয়েরা পড়ে, খোদার কসম তাদের বরকতে আমরা বাকিরা খাই। আমার শায়েখ আল্লামা মুফতি মুশতাকুন নবী সাহেব বলে, এক রাত্রে শহরে বন্দরে যে জিনা ব্যভিচার মদ জুয়ার আড্ডা হয়, বড় বড় শহরে এক রাতেই গজব দিয়ে উল্টে এলাউনের কথা, কিন্তু জায়গায় জায়গায় ফাঁকে ফাঁকে বিভিন্ন মাদ্রাসা হেফজখানা রাতের তিনটা বাজে ছেলেরা যখন উঠা যায় আল্লাহর কোরআন নিয়ে বসে, তো রব্বুল আলামিন বলে, আ চেয়েছিলাম আযাব দিয়ে ধ্বংস করে দিতে, কিন্তু তোরা উঠে গেলি, তোরা উঠে গেলি বান্দা, তোদের হাতে আমার কোরআন দেখে আমি কেমনে আযাব দিই? ঠিক আছে যা, তুলে নিলাম। হ্যাঁ, ওয়াত্তাবা হাওয়াহু, আল্লাহ বলেন মনের ইচ্ছা মতো যে চলে বন্ধু তার সঙ্গে বসবেন না। তিন নাম্বার, ওয়াকানা আমরুহু ফুরুতা, রব্বুল আলামিন বলেন বন্ধু প্রতিটা গুনার কাজে যে সীমা লঙ্ঘন করে, এমন সীমা লঙ্ঘনকারী পাপীর সাথে আপনি বসবেন না। একটা তো হইল গুনাহ, কোনদিন ভিন নারী দেখে ফেলছেন, গুনাহ হয়েছে, তওবা করে নিছেন, আল্লাহ ভুল করে ফেলছি। আর একটা হলো আপনার জিন্দিগি টেলিভিশন দেখা, রেখে সীমা লঙ্ঘন না? একটা হলো গুনাহ হয়ে গেছে, মিছা কথা একবার কইয়া লাইছেন আপনি, ব্যাখ মনের বেখেয়াল কইয়া লাইছেন, আল্লাহ মাফ করে দেন, ভুল হয়েছে, আর বলবো না। আর একটা হলো ওজনে কম দেওয়া, এটাই আপনার ব্যবসা, আপনার সিস্টেমে এটা, আপনি কাস্টমারের লগে কাঁচা মিছা কথা বলেন, আছে না এমন কথা বলেন? তিরিশ বছর এই ডাকাইতে এক তালে ব্যবসা করতে আছে যে প্রতিদিন ওজনে কম দেয়, তিন নম্বর মালেরে ছয় নম্বর মালেরে কয় এক নম্বর, কয় যে এই জাপান থেকে আমরা বাড়ির উঠোনে হালাইছিল, এয়ারপোর্টও আছে না, ডাইরেক্ট এনদে যাইতে সময় বিমান জাপানের তে যাইতে সময় এনদে হালাই দিয়ে গেছে, যে ডাইরেক্ট জাপানি, মানে আমরা আমরা সালে ফুটছি জাপান। এরকম মিথ্যুক আছে কিনা বলেন না স্যার? কয় এ কাঠটা হারাম হয়ে যাবে, এ ব্যবসাটা হারাম, মরা বাপের কসম, মানে জিডার সামনে পাইবো কাঠ, সার কাপ, নুনের বাড়ি, আমনের জিডার সামনে বিডার কসম। হ্যাঁ আপনি জানেন না, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, হাদিসে আছে, পৃথিবীতে সবচেয়ে বেশি কসম খায় কে? ব্যবসায়ীরা। এটা হাদিস, নবী বলছে যে সবচেয়ে বেশি কসম করে কে? ব্যবসায়ীরা। আর সবচেয়ে বেশি অভিশাপ দেয় কে? বেডিরা। হ্যাঁ এটা রাসূল বলছে, হাদিস। নবীজি বলছে সবচেয়ে বেশি অভিশাপ দেয় কে? একারে আপন ফুত, এ বুড়ির ফুত, এতে হয়তো ফ্যাঁকের মধ্যে শরীরটা বড়াই লাইছে, এ তারে গজব দিয়ে লাইছে জায়গা, তোর রূপে খোদার গজব পড়ুক, তুই এই মাত্র তোরে হাফ প্যান্টটা ফিন্দে দিলাম, আয় হায় হায় মা তুমি কারে গজব দিলা, আর মারতো না কইয়া লাইছি। আপন স্বামী তে বেড়ারও অহরহ কি দেয়? গজব দেয়। আছে না এরকম মহিলা? এবেল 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 আপন স্বামী, স্বামীরে কেমনে লানত দেয়, সন্তানকে কিভাবে লানত দেয়, স্বামীর মাকে কিভাবে অভিশাপ দেয়। তোমার শাশুড়ি হতে পারে অপছন্দ হয়েছে কোনো আচরণ, তাই বলে তোমার স্বামী সেই শাশুড়ি তোমারে না শাশুড়ি, তোমার স্বামীর তো মা, ঠিক কিনা বলেন না কেন? বেচারার জান্নাত তো তার মায়ের পায়ের নিচে, তুমি যে তারে সরাইয়া লাইলা, তুমি যে তারে আলগা করে লাইলা, এই বেচারা এই ছেলেটাকে, তোমার স্বামীটাকে তো তুমি চিরতরে জাহান্নামের দিকে টুকাই দিলা। তোমার একটু সুখের লাগিয়া তুমি স্বামী বেচারারে শেষ করে দিলা, ওই ছেলেটার জীবন শেষ করে দিলা। মার অভিশাপে বাবার অভিশাপে সন্তান জাহান্নামী হবে না? কথা বলেন না।